আসসালামু আলাইকুম। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সবার উপরে শান্তি বসত করুক এই কামনা করে আজকে কিন্তু আপনাদেরকে একটা চমৎকার ডিজাইন দেখাবো। আর যে ডিজাইনটা কিন্তু মাথার হেয়ার ব্যান্ড, যাকে বলে স্কার্ফ ব্যান্ড, স্কার্ফের উপরে এটা পিনতে খুবই ভালো লাগবে, অসাধারণ লাগবে। আর পাথর দিয়ে এটা তৈরি করছি, কিভাবে তৈরি করছি আর কত টাকা রেট পড়ছে, এটা সম্পূর্ণটা আমি আপনাদের কাছে বলবো। হ্যাঁ, কত টাকার মাধ্যমে আপনারা এটা বানাতে পারবেন আর কত টাকায় ফুল সেল দিতে পারবেন যে কোনো দোকানে। আর এটা দিয়ে একটা ডিজাইন বানাবো সামনে ভিডিওতে, বুঝছেন? ডিজাইনটা আপনাদেরকে আগে দেখাই লাগলাম এটা। তারপরে আপনার যে যে ম্যাটেরিয়ালগুলো লাগে পুঁতি পাথরের কাজ করতে, দেখতেই পারছেন এই ম্যাটেরিয়ালগুলো আমাদের সব কিছু আছে। আর আমি এই ব্যবসাটা দিই কিন্তু আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে চালাইতেন। তারপর দেখতেই পারছেন আমার এই যন্ত্র, এইটা হাতের ব্রেসলেট বানাবো, এক বোনের অর্ডারি মাল, বিভিন্ন রকমের তসবির পাথর। এইটা কিন্তু ঘরে বসে অল্প পুঁজিতে কিন্তু এই ব্যবসাটা করা যায়। এত টাকা বিজনেস, অল্প পুঁজিতে এই ব্যবসাটা করতে পারবেন, ঠিক আছে? আর আমি যে বেরি ব্যান্ডটা দেখাবো এটা কিন্তু খুব সুন্দর অসাধারণভাবে এটা আপনি ফুল সেল পাইকারিও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। স্ক্যাপের উপরে দেখছেন খুবই অসাধারণ, এটা কিন্তু স্ক্যাপের উপরে পিনলে আমার অসাধারণ সুন্দর লাগবে। আর এটা খরচ কয় টাকা যায় আমি আপনাদেরকে বলে দিই যে এই যে পাথরটা দেখতেছেন ক্রিস্টাল, এটা প্রতি লেয়ার খরচ আপনার 8 টাকা করে। এটা মানে কিন্তু আপনার পাথর লাগছে, আপনি আমি এই মুক্তা পাথরটা আর এটা মিলিয়ে লাগছে আপনার 18 টাকার পাথর, আর এটা হচ্ছে 4 টাকা, 18 19 20 21 22 টাকা। কারণ 22 টাকা খরচের ভিত্তিতে এটা কিন্তু 120 টাকা 30 টাকা বিক্রি করা যায়, বুঝছেন? যারা বেকার আছেন তারা কিন্তু এইসব বেলগুলো বানায় যে কোনো পাইকারি দোকানে দিতে পারেন। খুবই সুন্দর লাভজনক একটি ব্যবসা, বুঝছেন? দেখেন আপনারা বললে আমার নিচে ইমো নাম্বার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। কীভাবে বানাইছি আমি আপনাদেরকে পুরোপুরি ভিডিওটা দেখাবো কীভাবে তৈরি করছি, বুঝছেন? হাই রে ক্যামেরাই বালানা মোবাইলে, দেখছেন? এটি আর সততা মালাঘরকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পুঁতি পাথর ম্যাটেরিয়াল কোথায় পাওয়া যায়, কোন জায়গায় পাওয়া যায়, বাংলাদেশ থেকে আমি ইন্ডিয়া কোন জায়গায় পাওয়া যায় আমি অবশ্যই আপনাদেরকে বলে দেবো। নিচে আমার ইমো নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। যারা ঘরে বসে এই টুকিটাকি ব্যবসা করতে চান, আমি কিন্তু আলহামদুলিল্লাহ এটা দিয়ে কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে চালাই। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হেজাব স্কার্ফের উপরে পিনবো, খুবই অসাধারণ সুন্দর। আপনার ইমিটেশন যে বেরিবেনগুলো বার হয়েছে, এটি কিন্তু জং আসে, এটা কিন্তু জং আসবে, এটা কিন্তু ক্রিস্টালের উপরে কাজ করা, আমি দেখতেই পারছেন। আর সততা মালাঘর যেন সবাই একটু দোয়া করবেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সততা মালাঘরকে উন্নত মানের মালাঘর বানাতে পারে, কারণ আপনাদের দোয়াই আমি এই কামনাই করি। সততা মালাঘর, সততা চাদরে মোড়ানো।